দেশের বিনোদন দুনিয়ার পরিচিত মুখ মেহের আফরোজ শাওন ও অভিনেত্রী সোহানা সাবা। তাদের মধ্যে ব্যক্তিগত সম্পর্ক বেশ ভালো। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তারা খুব সক্রিয়। এই দুজনের খুনসুটি নজর এড়ায় না নেটিজনদের। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনেত্রী সোহানা সাবা অন্তর্বর্তীকালীন সরকারের আইন ও বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুলের পুরনো বিভিন্ন স্ট্যাটাস শেয়ার করেছেন, যেখানে কখনো সরকারের সমালোচনা আবার কখনো কখনো সমাজের বিভিন্ন অসঙ্গতি নিয়ে কথা বলতে দেখা গেছে আসিফ নজরুলকে। সেসব পোস্ট শেয়ার করে সোহানা সাবা লিখেছেন, আজকাল স্যারের ফেসবুক পেজ ঘুরে দেখতে খুব ভালো লাগে, আমি তার ফ্যান গার্ল। সেই পোস্টের মন্তব্যের ঘরে এসে অভিনেত্রী মেহের আফরোজ শাওন মতামত দিয়েছেন, যেখানে সোহানা সাবাকে উদ্দেশ্য করে তিনি লিখেছেন, আমার মেয়ে জামাইয়ের দিকে চোখ দিবি না, খবরদার। শাওনের সেই মন্তব্যের জবাবে সাবা লিখেছেন, আপু আমি স্যারের ফ্যান গার্ল মাত্র। দুজনেই যে মজার ছলে মন্তব্যটি করেছেন সেটা বুঝতে কষ্ট হয়নি নেট নাগরিকদের। যদিও এর আগে এক স্ট্যাটাসে আসিফ নজরুলকে নিয়ে নিজের আশাবাদ ব্যক্ত করেছিলেন শাওন। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার দায়িত্ব পাওয়ার পরে পুরনো একটি স্ট্যাটাস শেয়ার করে অভিনেত্রী জানান, তিনি আসিফ নজরুলকে নিয়ে আশাবাদী। প্রয়াত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের দ্বিতীয় স্ত্রী মেহের আফরোজ শাওন। হুমায়ূন আহমেদের প্রথম ঘরের সন্তান অভিনেত্রী শিলা আহমেদকে বিয়ে করেছেন আসিফ নজরুল। সেই দিক থেকে সম্পর্কে শাওনের জামাতা হন আসিফ নজরুল। যে কারণে নিজের জামাতাকে নিয়ে সোহানা সাবার পোস্টে মন্তব্য করতে দেখা গেল মেহের আফরোজ শাওনকে। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনি কি ভাবছেন জানিয়ে দিন কমেন্টে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Cine News Bangla.